আজকে আমরা যাচ্ছি এখন মলে, কিছু কেনাকাটা ছিল তো ওগুলোই কমপ্লিট করতে যাচ্ছি। আর আমি আর আমার বাবাই বেরিয়ে পড়ছি, তো আমরা দুজন মিলে যাচ্ছি। আর এখানে জুনির মনটা খুব খারাপ, মাম্মাম হুম ওর খুব খারাপ মনটা, ও বুঝতে পেরেছে তাই ও মুখ লোকাচ্ছে, কিন্তু ওকে তো নিয়ে যেতে পারবো না অনেক দূর। তো তুমি একটু বাড়ি পাহারা দাও, ওয়েট করো, আমরা চলে আসবো। তো তোমাদের সাথে শেয়ার করছি আমরা কোথায় যাচ্ছি, কি কি কিনছি, সবকিছু শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা। তুমি যেতে দেবে না মাম্মা আমাকে? আমাকে যেতে দেবে না, তাই আমাকে আটকাচ্ছে। না না মাম্মাম যাই যাই, আউ হুম লাগে না মাম্মাম।
আয় আয়।
হুম কাশ্মীর থেকে চলে এসেছি হিটারে।
এখানে ঠান্ডা নেই।
হ্যাঁ আমাদের ওখানটাই বেশি ঠান্ডা। পার্কিং এরিয়ায় আছি এখন। এটা কি হলো? কিনে নি, তারপরে দেখা হবে।
Two hours later.
এখনো এই ব্যাগটা সবে খালি করেছি, এই যে এই কটা জিনিস বেরিয়েছে, এই যে সরি এটাও ছিল।
আমার চিপস।
এখনো নিচে এক ব্যাগ আছে, এখনো বার করিনি। আর জুনি খুঁজছে, জুনির কিছু আছে নাকি ওর পছন্দের, ও খুঁজছে এখন। যাই হোক তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, সবগুলো নামিয়ে নি, কারণ মলে সেরকম একটা ভিডিও করতে পারিনি আমরা। এই যে তোমাদের সাথে সবকিছু শেয়ার করলাম, যা যা আমরা ওখান থেকে কিনেছি। আর কিছু কিছু জিনিস তো তাড়াহুড়োর জন্য আমরা ভুলেই গেছি, এখন বাড়িতে এসে সেগুলো মনে পড়েছে। যাই হোক, এখানে সব থেকে আমার পছন্দের জিনিস হচ্ছে এই কড়াইটা, আমার খুবই পছন্দের। আমি এটা পার্সোনালি বলেছি আলাদাভাবে এটা কিনতে। তো এগুলো সবই আমাদের দরকারি জিনিস, খুব দরকার হয়। তো আর এটা হচ্ছে, এটা খুব পছন্দের সাজানোর জন্য বাড়িতে, আর নিজেরা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। তো যাই হোক, এই যে এত কিছু কেনাকাটি হয়েছে, তো আজকের মতো এতটাই। আর ওদিকে আনা হয়েছে আমাদের জন্য খাবার। তো তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর ওখানে জুনির সাথে খেলছে, তারপর হাত ধুয়ে এসে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তো আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। টাটা বলে দাও, বাবাই, টাটা।
টাটা।